গরু মাংস দাম হওয়াতে বিভিন্ন ব্যবসায়ীরা এখন গরু মাংস নিয়ে এক রমরমা ব্যবসা শুরু করেছেন। গরু ব্যবসায়ীরা তারা তাদের এলাকাভিত্তিক কিছু কিছু জায়গায় বসে বিভিন্ন কায়দায় বিভিন্ন দামে এই মাংস বিক্রি করে যাচ্ছেন। তাদের মধ্যে কেউ কেউ গোপন জায়গা থেকে গরু জবাই করে দোকানে বসে বিক্রি করেন, আর কেউ সরাসরি গরু এনে দোকানের সামনে রেখে জবাই করে বিক্রি করেন। এর মধ্যে যারা এগ্রো ফার্মের ব্যবসায়ী, তারা তাদের মেয়াদোত্তীর্ণ গরুগুলো, এমনকি অসুস্থ গরুগুলো ব্যাপারীদের কাছে কম দামে বিক্রি করে থাকেন। সেই গরুগুলো আবার ব্যাপারীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি করেন। তাই গরু মাংস ক্রেতাদের কাছে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে যে তারা যেন সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে শুনে মাংস ক্রয় করেন। এতে করে অনেকাংশে প্রতারণার শিকার হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। News desk, Eplus TV.
কিনতে পারবে দেশি গরু। যেন এটা কালকে শুক্রবারে যাওয়া হবে, দেখি যারা কিনবে তারা এ দেখে কিনতে পারবে। হ্যাঁ, বলতো অনেক ফোন নম্বর কখন কেনা?
জি, 018 33 42 49।
018 33 42 ফোন। দেশি, অরিজিনাল দেশি গরু, মানে ঘাস খাইয়ে গরু, কোনো ফার্ম ওষুধ খাইয়ে গরু না। যে মিক্সারের মধ্যে আপনারা বিক্রি করেন কত করে কেজি?
আমাদের কাছে ওইটা সুবিধা পাচ্ছে। 690 টাকা করে।
690 টাকা করে কেজি বিক্রি করে। আপনারা কি পোষাইতে পারেন না?
জি, অবশ্যই পোষাইতে পারি।
পোষাইতে পারেন।
কেজি প্রতি অবশ্যই পোষাইতে পারি, নিজেরা নিজেরা করে, এই জন্য খরচটা নিজে পোষাইতে পারি।
অনেকের ধারণা যে হয়তো মনে করেন তারা এখানে ওই কোনো ব্যতিক্রম করে কম দিয়ে দেয়।
না, আমরা সবার সামনে ঠিক আমাদের পাল্লা আজকাল সবার সামনে থাকে।
হ্যাঁ।
300 গ্রাম হাড্ডির সামনে মাপে দিব, 700 গ্রাম সলিড গোস্তের সামনে মাপে দিব।
প্রতি সপ্তাহে আপনারা গরু ধরেন, কি কি বারে ধরেন?
আমরা প্রতি সোমবার শুক্রবার জবাই করি।
প্রতি সোমবার শুক্রবার।
সোমবার শুক্রবার দুইটা তিনটা, দুইটা তিনটা করে।
আর গরুটা কেমন আপনাদের? ভালো গরু, দেশি গরু?
আমাদের সুস্থ সবল গরু থাকে, কোনো অসুস্থ গরু থাকে না, সুস্থ সবল গরু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। যে আপনারা গরু মাংস বিক্রি করেন, একটু মাংস ব্যাপারে কথা বলেন।
আমাদের মাংস হলো দেশি গরুর মাংস।
জি।
আর আমরা তো কোনো ভেজাল বিক্রি করি না। আবার আমাদের মাংসতে কোনো পানি মারতে দিই না।
জি।
গরু জবাই করি, গরু জবাই করার সাথে সাথে আমরা বিক্রি করি।
মানুষের সামনে বিক্রি করেন?
মানুষের সামনে। আমরা মানুষ একদিন দুই দিন আগে আমরা গরু এনে বেঁধে রাখি। বেঁধে রাখার পরে আমরা কি সবাইকে দেখাই, তারপর আমরা কি গরু জবাই করি।
ওইখানে মনে করেন মেয়াদ উত্তীর্ণ বা এরকম কোনো গরু আপনারা
না, এরকম কোনো মাংস আমরা বিক্রি করি না।
আর হ্যাঁ, মাংস কেমন আপনাদের এখানে? মাংস ভালো মাংস বিক্রি করেন?
হ্যাঁ, ভালো মাংস আমরা পরিষ্কার করি, মানে পরিষ্কার করে মানে তুই মানে বিক্রি করি।
এগুলো কি করেন আপনারা বলেন?
এগুলো পরিষ্কার করে, হাঁসা রসরা বাদ দিয়ে দিয়ে মানে পরিষ্কার করে না, খাবার না, এগুলো আমরা বাদ দিই।
হ্যাঁ। মানুষকে খাবার না। বাদ দিয়ে দেন।
হ্যাঁ।
ওইটা অন্য অন্য জায়গার মধ্যে এগুলো দিতে
এগুলো মানে মিট বাজারে এগুলো সব মানে মাংসের সাথে মিক্স করে তো এরা মানে খাওয়াই দেয়।
খাওয়াই দিতে।
মিট বাজারে ইয়ে কথা। এনে কেন হাঁট দিই।
মিট বাজারে।
আচ্ছা, হ্যাঁ, যে গরুর মাংস নিয়ে অনেকগুলো এখন বর্তমান রিপোর্ট হচ্ছে যে যারা অরিজিনাল গরু ব্যবসায়ী তারা নাকি অরিজিনাল গোস্ত দেয় না, মানুষকে প্রতারিত হইতেছে, মনে প্রতারিত হইতেছে। আর যার যেরকম লাগে, আপনি মিক্সার তো বিক্রি করেন না?
হ্যাঁ, আমরা মিক্সারও বিক্রি করি, আবার যার যেরকম চাহিদা ওই রকম আমরা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম নেয়। অনেকে বলে মিক্সারের মধ্যে বিভিন্ন আইটেম দিয়ে মিক্সার করে, এটা তো আপনারা করেন না।
না, আমরা এরকম বিক্রি করি না, কারণ মানুষের আমরা চাই হক হালাল ভাবে ব্যবসা করার জন্য, হালাল পথে ইনকাম করার জন্য।
ধন্যবাদ। এইটাই। আপনার নামটা কাইন্ডলি?
আমার নাম হাজী মোহাম্মদ সাদ্দাম ভান্ডারী।
ধন্যবাদ আপনার।
আসসালামু আলাইকুম।
ডিম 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 700 টাকা, 690 টাকা বিক্রি করতেছে। এখন মোটামুটি আপনাদের ব্যবসা 500 টাকা বলেন, আপনারা যে অরিজিনাল কি গরু ধরেন?
আমাদের যেগুলো ওই মনে করেন ধরুন এগুলো লইয়ে 700 টাকা 20 টাকা কমাইয়ে বেচে, এগুলো সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব দিয়ে দেয়, এগুলো বাদ সলিড মাংস যে যেরকম।
হ্যাঁ, আমাদের তার এগুলো বাদ, আমরা বেশি সলিড। মনে হরিণা মাংস লাগলে হরিণা মাংস লন, সাপ লইলে সাপ লন, ব্রিজ গরু দেশি গরু, এই এক মাংস কোনো হাত নেই, দেশের গরু এখানে এলাকা তো আনে
জি জি জি, আপনারা মানে হ্যাঁ, মানে আপনার দেশের গরু বিক্রি করেন, দেশি দেশি গরু করেন। হ্যাঁ, ওই যারা ফার্ম অতিরিক্ত যে ফার্মে যে গরুগুলো আছে থেকে দেন আরেক জায়গাতে, এটা কি সত্যি নাকি?
ফার্মের করে না, এইখানে কেন বলবো, আমরা তো না, আমরা রানার মাংস চান, রানার মাংস দেবো, আন্টি ছাড়া হলে আন্টি ছাড়া, আর হরিণা হলে হরিণা, সাপ হলে সাপ মাংস।
সত্যি না? হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, আর হরিণা চাপ আপনারা যেখান থেকে চাই সেখান থেকে দেন, দেখ হরিণা যে ফার্মের যে ইয়াগুলো দেখতেছে না, এটাই চলে
এটা হ্যাঁ, এটা হলো দেশি গরুর সাপ, এটা হলো হরিণা, এটা হলো এই দেশি গরু কলা আর একটা আছে, এটা
এই দেশি গরু যাবার কথা, এটাই
দেখছেন মগজ, এগুলো সব মিট বাজারে কিনে দিই, দাঁত গুলা ফেলি, আমরা তো এগুলা ফেলি না, এগুলা অপশন, আর এগুলো তো আমরা অপশন,
দিয়ে দেয়, এগুলো সব এগুলো সব ওরা দিয়ে দিতেছে, অপশন দিয়ে দিতেছে,
ওগুলো মিট বাজার, এগুলো সব খাওয়ায়, খালি সিঙ্গেল ভাত, বুঝুন, দাঁতগুলো বাদ দেয় সব, আর এগুলো তো আলাদা আলাদা, যেটা মারণে করবে সেটা পাবে।
এগুলো সব দিয়ে দিতেছে। হ্যাঁ, বাস, আর সবগুলো করে দিয়ে দিতেছে, আলাদা আলাদা। ধন্যবাদ। যে আমাদের প্রতিদিনের মাংসের রিপোর্টের মধ্যে, আজকের রিপোর্টের মধ্যে আমরা বটতল, তারপরে নয়াহাট, তারপরে যে সলিশার মাজারের সামনে যারা গরু মাংস বিক্রি করতেছে, এমনকি বদ এখানে নেন, আমরা ভালো মাপের নিতে পারবেন।
এখান থেকে ওনার থেকে জি জি জি।
ভাই, এর আগে মাংস কিনতে আসছেন?
হ্যাঁ,
মাংস কিনতে আসছেন, কেমন মোটামুটি মাংস ভালো এখানকার? কিনছেন মাংস?
না আমরা আগে আগে করি নাই, আজকে আসলাম।
আজকে আসছেন কেনার জন্য, ধন্যবাদ। হ্যাঁ, কেন একবারে কথা বলেন, একটু কথা বলেন ভাইয়া। যে বর্তমানে মাংস নিয়ে আমাদের একটা রিপোর্ট হচ্ছে, যারা অরিজিনাল ব্যবসায়ী, মানে যারা গরুর ব্যবসায়ী না, অনেকের যে রিজেক্টেড গরু বলে, যেগুলা ফার্মে রিজেক্টেড হয়ে যায়, ওই গরুগুলোকে জবা করে দেয়, মানে যেগুলা মেয়াদ উত্তীর্ণ গরু,
জি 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 জি। গরু, গাই গরু। জি না না, ওই গরু আমরা জবাই করি। আমরা গরুটা আমরা বৃহস্পতিবারের রাত্রে, বৃহস্পতিবারের সকালে এখানে বাঁধে রাখি, শুক্রবারের রাত্রে সকালে জবাই করি।
জি হ্যাঁ, মানুষকে দেখানো দেখানো।
হ্যাঁ দেখাই।
ধন্যবাদ। ভালো মামের ভালো গরু জবা করেন, কোনো অসুস্থ রোগা টোগা না, এরকম না।
হ্যাঁ, মাপ ভালো। না না, রোগা রোগা মাংস করি না।
হ্যাঁ ভাইয়া, যে মাংস বিক্রি করতেছে আপনাদের তো মনে করেন দীর্ঘদিন এইখানে ব্যবসা করছেন স্থানীয়ভাবে, এই ব্যাপারে মতামতটা বলেন, কেমন আপনার গোস্ত রেটটা কেমন, এই কথা বলেন। মাংস কত করে বিক্রি করেন আপনারা?
আমরা বেশি রানহাড়া 900, হাড্ডি মাংস 800।
হাড্ডির মাংস 800, রানকাটা 900। তো অন্যান্য বাজারে যে মনে করেন 690 টাকা বা 700 টাকা করে বিক্রি করতেছে মিক্সার করে, কথা বলেন। মাংস কত করে বিক্রি করেন আপনারা?
আমরা বেশি রানহাড়া 900, হাড্ডি মাংস 800।
হাড্ডির মাংস 800, রানকাটা 900। তো অন্যান্য বাজারে যে মনে করেন 690 টাকা বা 700 টাকা করে বিক্রি করতেছে মিক্সার করে, এগুলো।
ওগুলা কাস্টমার বুঝে না, ওটা একবার নিয়ে আর নেবে না, ওটা খাওয়া যাবে না।
হ্যাঁ
আমরা যে কতগুলো বাদ দিয়ে দেখছেন, ওই যে কতগুলো বাদ দিয়ে এক গরু মানে 35 কেজি, 40 কেজি, 25 কেজি ফেলাই।
হ্যাঁ হ্যাঁ, ওই রিজেক্ট গরু যেগুলো মনে করেন ময়লা টয়লাগুলো আপনারা দিতেছেন না, ওরা ওগুলো সব দিয়ে দিতেছে।
হ্যাঁ, আমরা এগুলা বিক্রি করি। ওরা তো অখাদ্য সে খাবাচ্ছে, ও কাস্টমার তো এগুলো বুঝে না। আমরা তো সব দিয়ে ভালো জিনিস খাওয়াচ্ছি,
এইটা আপনারা তো মনে করেন দীর্ঘদিন এখানে ব্যবসা করতেছেন, ফ্রেশ গরু জবা করেন, যে দেশীয় গরু জবা করেন, কোনো ফার্মের যেগুলো রিজেক্ট গরু মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে কি মেডিসিন, এগুলো তো কোনো আপনারা আনান না।
ফ্রেশ করে দেবো। না না, এগুলো আমরা বেশি না, এগুলো আমরা বেশি না। এটা নাম করো, আমাদের মাংস টাইম না থেকে তেঁতুলি যদি বিক্রি হয়।
নেই। আপনারা এটা তো মনে করেন জাতি ব্যবসায়ী আগের থেকে আসছিল, এই ব্যবসা এখন আসে না, আসে না তো অভিযোগ আপনারা বলে এক জায়গার থেকে দেখে আরেক জায়গার থেকে দিয়ে দেন, এটা কি সত্যি?
কেন এইভাবে দিতেছি?
মানে আপনারা মানে করেন গরুটা তো এখানে জবা করেন না, বাইরেতে জবা করি আপনি ওইখানে জবা করি আপনি, এইখান থেকে এখানে নিয়ে আসেন, নিয়ে এসে তারপরে এইখানে কি বড় গরু জবা করেন না আপনারা দেশি গরু
গরু তো সরকারি জলদা জমা করি, এখানে আমি নিয়ে এসে এখানে কাটি। বড় গরু জমা করি 4 মিনিট 5 মিনিট 6 মিনিট, যেদিন যেরকম পাই এরকম আর কি।
জবা করেন, জবা করে মাংস এখানে নিয়ে আসেন।
হ্যাঁ, এখানে নিয়ে আসি আর কি।
যে মানুষের যে এখন সস্তা বিক্রি করতেছে 700 টাকা করে, 690 টাকা করে, ওই ব্যাপারে আপনাদের মতামত বলেন।
হ্যাঁ, ওগুলা মনে করেন তো এখানে জমা করিয়া সব ফ্যামিলি মেম্বার দিয়া ওই আমাদের ওগুলো বাদ গেছে না, ওই দেখেন ওগুলো সব এরা কাটি ওইখানে বিক্রি করে, মিস করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমরা তো এখানে আলাদা আলাদা বিক্রি করি। মনে করেন রান চাইলে রান আলাদা দাম,
আপনারা এগুলো বাদ দিচ্ছেন, বাদ দিতেছেন, আর ওরা এগুলো সব দিয়ে দেয়, এগুলো সব দিয়ে মোটামুটি ইয়া করে বিক্রি,
এগুলো বাদ আমাদের। হ্যাঁ, ওগুলো সব আরো ফ্যামিলি আছে না, সব মিস মনে করে এই ফ্যাসকা জিলবে এগুলো সব মিস করি ফেলে, সব মিস করি, কম দামে বিক্রি করি।
সবগুলো মিক্স করে ফেলে, মিক্স করে কম দাম দিয়ে বিক্রি করে। যে আমি এখন বর্তমানে বহদ্দারহাট বাজারে আসলাম গরুর মাংস নিয়ে আছে, গরুর মাংস নিয়ে যে আমাদের প্রতিবেদনগুলো আমরা আজকে দেখাইতেছি। প্রতিবেদন গরুর মাংস প্রতিবেদন। মাংস কত করে বেচেছেন?
750 টাকা,
এগুলো 750, আর এটা 900 টাকা।
এটা 900 টাকা।
মানে অনেক কাস্টমার যদি আধা কেজি টোকায় দিবেন, মানে এ করবেন না, দিবেন। এই যেগুলো ভাইয়া আছে ওয়েস্টেজ, এগুলো তো মানে বাতিল করে রাখছেন,
এটা বাতিল না, এটা মাংস আর হোটেল দিয়ে ওইখান থেকে বাঁচতে ওইখান থেকে নিয়ে মানুষ 200-250 টাকা কেজি নেয়।
ওইখান থেকে নিয়ে যাবে।
ক কেজি? 1 কেজি গোস্ত দাও তো, আপনার কারণ ভালো হয়ে রে বাজারে মতো। চর্বি 50। স্টাপলারটা দাও তো।
যেগুলো মনে করেন মানুষের নয় মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, মেডিসিন খাবে বড় হয়ে যায়, এইগুলো আনিয়ে তারা আবার বেচে, বেশি গিয়ে মোটামুটি এগুলো মিক্সার করে তারা দেখায় 700 টাকা, 690 টাকা রেট করিয়ে তারা মিক্সার করিয়ে বেচে। তারা ফাইন টেনে ওজন টোজন দিয়ে বিভিন্ন ব্যাগ কিছু দিবা লাগে, গরুর কোনো কিছু ফেলন দিয়ে নেই, গরুর যাবতীয় ব্যাগ কিছু দিয়ে তার তো মানুষের তার বুঝে কি দিয়ে। এই ব্যাপারে অনেক অরিজিনাল ব্যবসায়ী হিসেবে গরুর অনেক কথা এখন তারা ভাই।
আর গরু দেশি গরু বুঝেন, দেশি ঘাস খাইয়ে গরু, এবং গরু আর চাইছি বাজি এনে জব করে দোয়ানোর সামনে অনেক মাংস লেট মোটামুটি 800 আর 900, 800 আর 900 পিস রেট।
হ্যাঁ হ্যাঁ জি, 950, 800 আর 900 ফিক্সড রেটে বিক্রি করেন। সুন্দর যে যে ডিমা চাই লইতে পারবে, চাইতে কোনো ফাইন এই নদন ফাইন নদন, মানে গোস্ত চাই এর নিজের ইচ্ছা মতো চাই।
যে যে মাসে এরম না কোনো পানি দেন ছাড়া গোস্ত চাই সিনে হইলে সিনে, চাপ হইলে চাপ, চললে হইলে চললেন, হাঁস গোস্ত হইলে হাঁস গোস্ত, যে জিজ্ঞেস চাই।
হ্যাঁ মানে চাই, হ্যাঁ ঠিক, মানে যারা অর্ডার দিব তারা আইয়ে নিজে চাই এর লইতে পারে।
জি
যেন বর্তমানে এই মিক্সারের মধ্যে মিক্সার কিন্তু 150 টাকা কিন্তু এগুলো দিবে না।
এই মির্চে দেখুন যেন মনে করেন 150 টাকা কেজি।
হ্যাঁ, আমাকে আরেক মিনিট। যে বর্তমানে আমি গরুর ব্যবসায়ী যেখানে আসলাম, যে ইয়ার এই গরুর যে নিষিদ্ধ মাছ যেটা, সেটা আমরা এখন বর্তমানে যারা ভ্যান গাড়ি বিক্রি করতেছে তাদের কাছে পাইলাম। তুমি মাছ কোথায় পাইছো বলো?
হ্যাঁ,
কোথায় পাইছো মাছটা? কোন জায়গা থেকে আনছো?
মাছটা এটা এগুলো বাজার থেকে আনছি।
বাজার মানে কোন বাজার থেকে আনছো?
এটা তো আমি ফিশারি ঘাট থেকে আনছি আর কি।
কোন বাজার? বাজার নাম বলো না। ফিশারি ঘাট থেকে আনছো। তুমি ভ্যান গাড়িতে বিক্রি করো না, তো তুমি জানো না মাছটা নিষিদ্ধ মাছ?
এক ব্যাঙ্গায় না, এগুলো মাছ থেকে গেছে, শুনলাম এগুলো আইনে আমি বিক্রি করে ফেলছি।
হ্যাঁ, তুমি মাছটা যে নিষিদ্ধ, এটা
এটা আমি আনি নাই, আমি তো মনে করি আটজন আনছে, ঠিক আছে, তো আনছে আমি এর থেকে এগুলো।
হ্যাঁ, তুমি নিষিদ্ধ মাছটা বিক্রি করতেছো কেন?
এটা তো নিষিদ্ধ না কি, এটা তো বাজারে আনছে,
তো তুমি না জানি মানুষের যে পরিবেশে মানুষের ক্ষতি করতেছো যে।
আমি কি জানি এগুলো, আমি তো নিচে।
হ্যাঁ।